মন্ত্রীর প্যাড ও সই নকল, তদন্তে পুলিশ। মন্ত্রী অরূপ রায়ের লেটার প্যাড ব্যবহার করে চিঠি ও সই জাল করে রেলের টিকিট কাটার চেষ্টা। শিবপুর থানায় লিখিত অভিযোগ দায়ের হওয়ায় তদন্তে হাওড়া সিটি থানার পুলিশ। গত 30শে জুলাই হাসিবুল মল্লিক নামে এক যুবক দক্ষিণ পূর্ব রেলের চিফ কমার্শিয়াল ম্যানেজারের কাছে একটি চিঠি জমা দেন। ওই চিঠিতে বলা হয়, 31শে জুলাই শালিমার এলটিটি এক্সপ্রেসের স্লিপার ক্লাসে হাসিবুল মল্লিক সহ দুইজন যাত্রীর টিকিট কনফার্ম করে দেওয়ার জন্য মন্ত্রীর অনুরোধ। এই ব্যাপারে রাজ্যের খাদ্য প্রক্রিয়াকরণ দফতরের মন্ত্রী অরূপ রায়ের চিঠি জাল করে তা রেল কর্তৃপক্ষের কাছে জমা দেওয়া হয়। শুধুমাত্র মন্ত্রীর প্যাড ব্যবহার নয়, সই পর্যন্ত নকল করা হয়। এই ঘটনার খবর মন্ত্রীর কাছে পৌঁছায়। মধ্য হাওড়া তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি অভিষেক চ্যাটার্জি গতকাল এ ব্যাপারে শিবপুর থানায় লিখিত অভিযোগ করেন। তিনি বলেন, একটা বড় অসাধু চক্র কাজ করছে, অন্য ধরনের অপরাধ এরা করতে পারে এভাবে মন্ত্রীর লেটার প্যাড ও সই জাল করে। গোটা ঘটনার তদন্ত শুরু করেছে শিবপুর থানার পুলিশ। প্রাথমিক তদন্তে পুলিশের অনুমান, এ ব্যাপারে একটি অসাধু চক্র কাজ করছে। গোটা ঘটনাটা খতিয়ে দেখা হচ্ছে।
মধ্য হাওড়া বিধানসভা কেন্দ্রের সম্মানীয় বিধায়ক তথা রাজ্যের খাদ্য প্রক্রিয়াকরণ শিল্প এবং উদ্যান পালন দপ্তরের ভারপ্রাপ্ত মন্ত্রী শ্রী অরূপ রায়ের বিধায়কের যে প্যাড, সেই প্যাড জাল করে, সই জাল করে, স্ট্যাম্প জাল করে একটি রেলওয়ে রিজার্ভেশনের জন্য কেউ অ্যাপ্লাই করেছে এবং যেটা আমরা লক্ষ্য করেছি যে সেই প্যাডটা সম্পূর্ণ জাল এবং তাতে যে সই রয়েছে সেটিও জাল। এই বিষয়টা যেহেতু সঠিক নয় এবং এই বিষয়টা থেকে কেন্দ্র করে কোনো একটা অসাধু চক্র কাজ করছে বলে এটা আমাদের অনুমান, তাই আমরা বিষয়টিকে শিবপুর থানায় লিখিতভাবে অভিযোগ দায়ের করেছি, এফআইআর করেছি, যাতে যারা এই কাজের সঙ্গে যুক্ত পুলিশ তাদের তদন্ত করে অভিযুক্তদের অবিলম্বে গ্রেপ্তার করেন। কারণ রাজ্যের মন্ত্রীর যদি প্যাড জাল করে নিয়ে ফলস রেলওয়ে রিজার্ভেশনের জন্য অ্যাপিল হতে পারে, এর পেছনে হতে পারে একটা কোনো বড় চক্র আছে বা কোনো অসাধু উদ্দেশ্য রয়েছে। এই বিষয়টাকে কেন্দ্র করেই গতকাল রাতের বেলা, অর্থাৎ 31শে জুলাই রাত্রির বেলা আমরা শিবপুর থানায় একটা লিখিতভাবে এফআইআর দায়ের করেছি।
শুধু কি সই জাল আছে না স্টাম্প, লেটার প্যাড সব কিছু জাল আছে?
আপাতভাবে যেটা মনে হয়েছে যে পুরো বিষয়টাই জাল।
আমাদের ধারণা যে পুরোটাই জাল হয়েছে এবং আপনারা যদি চিঠিটা যেটা দেখাচ্ছি যে আমরা একটা কমপ্লেন করেছি এবং যেটা প্যাডটা আছে, প্যাডের রেফারেন্স নাম্বার নেই। যে কোনো চিঠি বা যেখানে রেকমেন্ডেশন হয় যেগুলো যে রেলওয়ে টিকিট কনফার্মেশনের জন্য, সেখানে একটা করে রেফারেন্স নাম্বার থাকে, ওতে রেফারেন্স নাম্বার নেই। এবং ওনার যেটা রেসিডেন্সিয়াল অ্যাড্রেস, সেই অ্যাড্রেসটা তো স্পেলিংটাও মিস্টেক আছে। তো সেইখান থেকেই এবং আমরা রেলওয়ে লোক সোর্স মারফত খবর পেয়েছিলাম যে এরকম একাধিক এরকম চিঠি আসছে, সেটা করতে গিয়ে আমরা খুঁজে পাই এবং সেই বেসিসে আমরা ওটাকে এফআইআর করেছি। তা আমরা চাই অবিলম্বে এটা তদন্ত হোক এবং দোষী ব্যক্তির এটা শাস্তি হোক, এটা আমরা অবিলম্বে চাই। এটা
মন্ত্রী অরূপ রায় কি এই ঘটনাটা জানেন যে তার করা হয়েছে সই, স্টাম্প বা লেটার প্যাডগুলো?
ওটা ওনাকে আমরা কালকে জানিয়েছি, ঠিক আছে, ওটা ওনাকে কালকে আমরা জানিয়েছি।
ওনার নোটিশে আছে পুরো বিষয়টাই,
এইভাবে লেটার হেড বা যে জাল হচ্ছে, এর সঙ্গে বড় সড়ো চক্র তো জড়িত হতে পারে।
তার জন্যই তো পুলিশি প্রশাসনের কাছে লিখিতভাবে অভিযোগ দায়ের করা হয়েছে।
হতে পারে
ঘটনার উপযুক্ত তদন্ত করে দোষী যেই বা যারা থাকুক তাদেরকে যাতে অবিলম্বে পুলিশ গ্রেপ্তার করে।
কতদিন ধরে চলছে এটা জানা গেছে?
আমাদের গতকাল আমাদের নোটিশে এসছে বিষয়টি, গতকাল আমাদের নোটিশে এসছে। হতে পারে এটা এর আগে হয়েছে বা হতে পারে গতকাল থেকেই শুরু হয়েছে, যেটাই হোক না কেন এটা পুলিশ পুরো বিষয়টা তদন্ত করবেন আশ্বাস দিয়েছেন এবং এটার উপযুক্ত তদন্ত হয়ে প্রকৃত দোষীরা শাস্তি পাক, এটাই আমাদের একমাত্র চাহিদা।
এই যে ভদ্রলোক রেলের টিকিটটা নিয়েছে, তার বাড়ি কোথায় বা কী বৃত্তান্ত?
পুরো ডিটেলসটাই ওই ফলস প্যাডের মধ্যে উল্লেখ আছে এবং সেটা আমরা শিবপুর থানার আইসির কাছে তুলে দিয়েছি, এফআইআরে উল্লেখ করেছি। আপনাদের কাছেও একটা কপি আমরা দিয়ে দেবো।
হোয়াটসঅ্যাপে আপনাদের কপি দিয়েছি, কপিটা একটা দিলাম, আর একটা কপি যেটা লেটারেট সেটাও আমরা দিয়ে দিচ্ছি।
আপনার নাম?
এবং এটা আমাদের যেটা মনে হয় যে আমাদের এই মমতা বন্দ্যোপাধ্যায় সরকারকে বদনাম করবার জন্য রাজ্যের মন্ত্রীকে কালিমালিপ্ত করার একটা প্রয়াস, একটা চক্রান্ত চলছে বলে আমাদের মনে হয়।
কারা যুক্ত হতে পারে এই ঘটনা?
এটা তো আমাদের পক্ষে বলা সম্ভব নয় কারা যুক্ত হতে পারে, না, এটা ওরম করে বলা সম্ভব নয়।
সন্দেহ আছে কারোর সঙ্গে?
আমরা খবর পাওয়া মাত্রই কমপ্লেন করেছি, এফআইআর করেছি এবং আমরা আশা করব দ্রুত তদন্ত হবে এবং দোষীরা শাস্তি পাবে, এটা আমরা চাই আর কি।